এই মা সীমাদি, তুমি এরকম কাজ করছো, এরকম? ছি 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 ছি, এরকম কাজটা তুমি করতে পারছো? ছি। তুমি সন্দীপের হলো সর্বনাশ করে তারপরে ওর ছেলেটা সর্বনাশ করতে বসেছো। এই তোমার রুচি? তোমার রুচিতে একটু বাঁধে না, একটু বাঁধে না। তুমি সন্দীপের জীবনটা তো একদম বরবাদ করে দিয়েছো। ওর বউটা কার জন্য গেছে? শুধু তোমার জন্য। তুমি সংসারটা করতে দিলে না, তুমি সংসারটা করতে দিলে না সন্দীপের, তাই তো? তারপরে এখন লেগেছো কার পিছনে উঠে পড়ে? সন্দীপের ছেলের পিছনে। ছি, এটা আশা করিনি তোমার কাছে, তুমি যেটা করছো এটা আশা করিনি, বুঝতে পেরেছো? হ্যাঁ, তোমাকে সীমা দি বলে এখনও সম্মান করছি, কিন্তু এরকম হতে থাকলে তোমাকে সীমা দি আর বলা যাবে না, তখন ওই পতিতাই বলতে হবে, যেরকম দালাল ডাকে, তাই না? তোমাকে পতিতাই বলতে হবে। তোমাকে ভদ্রভাবে বলছি, এখনও শুধরিয়ে যাও। কেন একটা সংসারকে বরবাদ করে দিয়ে তুমি ওর ছেলের হলো ভবিষ্যৎটাকে অন্ধকার করতে বসেছো? কেন সেই বাচ্চাটা জীবন নষ্ট করতে বসেছো? কিসের জন্য বলো তো? হ্যাঁ, একটু তো বিবেক বিবেচনা মানুষের থাকে, একটু তো হলেও থাকে, কিন্তু তুমি সেটা করছো না। হ্যাঁ না, তুমি সেটা করছো না। হ্যাঁ, তুমি সন্দীপের মিনার সংসারটা ভেঙে দিলে, তারপরে এখন সন্দীপের বাচ্চাটাকেও পড়াশোনা করতে দেবে না। তুমি এখন ওর ভবিষ্যৎটাকে নষ্ট করতে বসেছো। ওইটুকু একটা বাচ্চা ছেলে, ওইটুকু একটা বাচ্চা ছেলে, তোমার ভিতরে কি দয়া মায়া আছে বলো তো? আছে দয়া মায়া? হ্যাঁ, কি করে পারো বলো তো, কি করে পারো? হ্যাঁ, তো চলো বন্ধুরা, আজকে সীমাদিকে তো ধুতে হবে, ধুতে আজকে ধুতে বসেছি সীমাকে, ঠিক আছে? আজকে ভালো করে ধোবো সীমাকে, অনেকবার বেড়ে গেছে এই সীমা, ঠিক আছে? তার আগে চলো ইন্টুটা দিয়ে নিই। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। নিয়ে চলে এসেছি আর একটা নতুন ভিডিও। তো সীমা, তুমি যেটা করছো সেটা কিন্তু একদম ভালো করছো না। কেন বলো তো? তুমি সন্দীপ মিনার সংসারটাকে একদম তছনছ করে দিলে, তারপরে তুমি ওইটুকু একটা বাচ্চা তার পেছনে লেগে গেছো আদা গুড় খেয়ে। কেন ভাই? মা বাবার সংসারটাকে না হয় বরবাদই করে দিলে, বাচ্চাটাকে তো কমসে কম ছেড়ে দাও। হ্যাঁ, বাচ্চাটাকে তো ছাড়ো না, এটাও ছাড়তে পারবে না তুমি। এটাও ছাড়তে পারবে না। এটা কি ঠিক তোমার? যেটা করছো সেটা কি ঠিক করছো তুমি? একদম না। তুমি যেটা হয়তো ভাবছো যে আমি ভালো করছি, কিন্তু না, সেটা একদম না।
তাই তো? তো চলো, সীমাদি সংসারটা ভেঙেছে না অন্য কেউ ভেঙেছে সেইটা নিয়ে কথা বলি, তাই না? তো আচ্ছা, এই যে সীমাদি সংসার ভেঙেছে, সীমাদি সংসার, সীমা সংসার ভেঙেছে, সীমা সংসার ভেঙেছে, সীমা ভেঙে দিল সংসারটা সন্দীপের, সত্যি কি তাই? সত্যি কি তাই? সীমাই ভেঙে দিল সংসারটা? আচ্ছা, যখন চোপা মিনাচোর যখন ফোকলার সঙ্গে চ্যাটগুলো করতো, নোংরা নোংরা চ্যাট, এমনকি শুনেছি আমরা পুরো বডি পর্যন্ত দেখিয়ে দিয়েছে, ঠিক আছে? আর ওবি একটা স্বামীর পাশে থেকে একটা সংসার করছে, সেই জায়গাটায় থেকে একটা নোংরা নোংরা চ্যাট করছে সেইখানে, তখন কি সীমা সত্যি চিনত এই সন্দীপদেরকে? সত্যি চিনত? যে বলছো তার বুকের পাটা আছে তো, তার বুকের পাটা খুলতে বসছি আমি। তো সেই জায়গাটায় আমি বলছি, সেই জায়গাটায় থেকে সীমা তো নিশ্চয় চিনত না কে সন্দীপ, কে মিনা, কে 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 আমাবস্যা, কে অসুর, কাউকে চিনত না। কিন্তু সীমার একটাই অপরাধ, ও খুঁজতে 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 ওলা করে খুঁজতে খুঁজতে গিয়ে সন্দীপদের বাড়িটা পেয়েছে, যাহাতে ওদের বাড়ির থেকে ওদের বাড়ি বেশি দূর না, খুঁজে পেয়েছে। সেই জায়গাটায় ও জানতে গেছিলো যে জিনিসটা সত্যিই কি হয়েছে না এরা একটা পরকীয়া পরকীয়া খেলা করছে, সেইটা জানতে কিন্তু গেছিল কে? এই সীমা। জলন দ্বীপ বুড়ি, যেটা জানিস না আর জানিস, জেনে শুনে তুই মিথ্যা, আসলে তোকে মিথ্যা বাপে জন্ম দিয়েছে, আর তোকে একটা বাপে জন্ম দেয়নি, তোকে হাজারটা বাপে গাড্ডায় ফেলে জন্ম দিয়েছে, জানিস তো? তোকে গাড্ডায় ফেলে জন্ম দিয়েছে। না হলে তুই জল জানতো দেখেও মিথ্যা কথা কেন বলতে বসিস? তোর জন্মেরই ঠিক নাই, তোকে গাড্ডায় ফেলে জন্ম দিয়েছে তোর বাপ মা, বুঝতে পেরেছিস? তুই যখন এক বছর হয়েছে চ্যানেলটা খুলেছিস, মিনা যখন পরকীয়া করেছে তখন তোর একদম ছুট হয়ে গেছে, আরে বাপরে ও পরকীয়া করলো, এইভাবেই আমি একটা চ্যানেল খুলে বসে যাই, আমি এখান থেকে আর্নিং করব, তাই তো? সেই জায়গাটা থেকে তুই নিশ্চয়ই সেই ভিডিওগুলো দেখছিস, এই যে যাকে বলিস খিস্তি মাসি তার ভিডিওটাও দেখিস, আবার সন্দীপের ভিডিওটাও দেখিস যাকে তুই জলনদীপ বলিস, তুই মিনার ভিডিও দেখিস, তুই দালালের ভিডিও বলিস। হ্যাঁ, দালাল বলে তোর পিছনে লেগেছে। দাঁড়া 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 দাঁড়া, এখানে বন্ধুরা একটু টপিক নিচ্ছে এখানে।
দালাল, তুই এই জলনদীপ বুড়ির পিছনে লেগেছিস? হুম, তাই? আচ্ছা জলনদীপ বুড়ি, তুই তো ম্যাডাম ম্যাডাম করতি, কুকুরের মতো শুকতি রে ওর পোদটা, ওর পোদটা কুকুরের মতো শুকতি, সেইখানে তোর পিছনেও লেগে গেল এই দালাল। হ্যাঁ, হায় রে, ম্যাডাম বলে যাকে এত সম্মান দিতি, যাকে এত সম্মান করতি, সেখানে এই ম্যাডামও তোর পিছনে লেগে গেল। হ্যাঁ, এখন কি কুকুরের মতো কুত্তার মতো শুকা ছেড়ে দিয়েছিস ম্যাডামের পোদটা, না এখনও শুকছিস? হ্যাঁ, তো চলো বন্ধুরা, এই ব্যাপারটা নিয়ে আমি পরে হয়তো অন্য সময় কখনো ভিডিও করব, কিন্তু এখন যেটা নিয়ে বলছি সেটাই বলি। তো সেই জায়গাটায় তুই A to Z দেখেছিস এই খিস্তি মাসির ভিডিও, তাই না? তুই খিস্তি মাসি বলিস, অথচ বয়সে তোর থেকে অনেক ছোট সীমা, কিন্তু ওকে তুই খিস্তি মাসি বলিস। তুই কি নোংরা কম? তুই তো লোকের পদে বাঁশ ঢুকাস, ভিডিওগুলো তো দেখি, তুই এরকম করে বাঁশ ঢুকাস, তাহলে তোর পদে কেন আঝোড়া বাঁশ ঢুকাবে না মানুষ বল? তুই যখন বাঁশ ঢুকাবি তো তোর পদেও তো কেউ আঝোড়া বাঁশটা ঢুকাবে। হুম, সেই জায়গাটায় তুই দাঁড়িয়ে বলছিস বাচ্চাটা এত জেদ করে যে আমাকে একটু ক্যামেরাটা দাও, আমাকে একটু ক্যামেরাটা দাও, আমি একটু ভিডিও করব। সেই জায়গাটায় তোর অসুবিধা। তুই শিক্ষিত করে কি বাল ছিঁড়েছিস, কি বাল ছিঁড়েছিস? তুইও সেই ইউটিউবই করছিস, মূর্খরা যেটা করে। তুই তো বলছিস যারা ইউটিউব করে তারা মূর্খ, তা তুইও তো মূর্খ, তুই কোনটা শিক্ষিত? তুইও তো সেই ইউটিউবই করছিস পয়সা কামানোর জন্য। তোর সরকারির পয়সা বা প্রাইভেট চাকরি করিস বা সরকারি চাকরি করিস তা আমি জানি না, শুনেছি তুই স্কুলের এক কুত্তি, ঠিক আছে? সেইখানে সেই পয়সায় তোর ফার ভরে না বলে তুই ইউটিউবে চলে এসছিস। হুম, সেই জায়গাটা একটা বাচ্চা এতবার জেদ করছে, তো করতেই পারে, না করার কি আছে? সন্দীপ 8 পাস না, 8 পাস হয়ে লাখ লাখ টাকা কামাচ্ছে। তুই এই যে দালাল MA pass, কি বাল ছিঁড়ছে, সন্দীপের থেকেও কম কামাচ্ছে। দুই দুটো চ্যানেল সন্দীপের থেকে কম কামাচ্ছে, আবার ভিক্ষাবৃত্তিও করতে হচ্ছে দালালকে, দালালকে ভিক্ষাবৃত্তিও করতে হচ্ছে সোশ্যাল মিডিয়ায়। পরের পদে বাঁশ ঢুকিয়ে রেখেছে, সেই বাঁশটাকে বের করার জন্য ভিক্ষাবৃত্তিও করেছে। তা তোকেও দেখিস একদিন বসতে না হয় ভিক্ষাবৃত্তি করতে, বুঝতে পেরেছিস? হুম, তো সন্দীপ তো 8 পাস, সন্দীপ লাখ লাখ টাকা কামাচ্ছে, ওর ছেলেও না হয় মাধ্যমিক পাস, উচ্চ মাধ্যমিক পাস হবে, ওইটুকুই পড়বে। তারপরে বাপের মতো ক্যামেরা ধরে ও লাখ লাখ টাকা কামাবে, তাতে অসুবিধাটা কোথায়? অসুবিধাটা কোথায় তোর? তোর কোন জায়গায় জ্বালা বাঁধছে? তুই আর এই দালাল যে এত শিক্ষিত হয়েছিস, কি নম্বা ছিঁড়ছিস তোরা, পরের পোদ চেটে বেড়াচ্ছিস। সন্দীপের পটি না চাটলে তোদের দিন যাচ্ছে না, তোদের ঘরের খাবার জোটে না সন্দীপের পটি না চাটলে। সন্দীপের পটি চাটিস, তারপরে তোদের দুই এই দালাল আর তোর পেট ভরে, বুঝতে পেরেছিস? তখন না হয় সন্দীপের পোদ না চেটে, না পটি চেটে তখন কিষাণুর পটিটা চাটবি, তাই তো? তখন কিষাণুর পটিটা চাটবি। তোদের ওখানে পটি চাটা কাজ, বুঝতে পেরেছিস? বড় বড় লেকচার দিতে আসবি না, লেকচার আমরাও দিতে জানি, বুঝতে পেরেছিস? তোরা শিক্ষিত, আমরা মূর্খ, এইটুকুই ফারাক। যেরকম সন্দীপ মূর্খ, তোরা সবাই বলিস মূর্খ মূর্খ মূর্খ। দেখ মূর্খ হয়েও অকাদ রেখেছে, পয়সা ইনকাম করার অকাদ রেখেছে, আর তাদের পটিগুলো চেটে চেটে তোরা সেই অকাদটা বানাতে চাচ্ছিস, কিন্তু তাও পাচ্ছিস না। তোদের লজ্জা শরম আছে? আর আজকে তুই বলছিস যে ওই খিস্তি মাসি ও সংসারটা ভেঙে দিল। কার সংসার রে? সংসার কার? সন্দীপের সংসার ছিল? ওই কি মিনাচোর কোনোদিনও সন্দীপকে ভালোবেসেছে? যদি সন্দীপকেই ভালোবাসতো, সন্দীপকে যদি মনে করতো এইটাই আমার সংসার, তাহলে অন্য একটা লোকের সঙ্গে পরকীয়া করে বেরিয়ে যেত না, সন্দীপের কাছেই থাকতো। আজ কণিকাকেই দেখ, কণিকার কি অবস্থা, উজ্জ্বল প্যারালাইসিস, তাই না? ও কণিকা কি ছেড়ে চলে গেছে? সেই মানুষটাকে হাগানো, মুতানো, ছোঁয়ানো, খাওয়ানো সব কণিকা করছে, তাই না? তোর মিনাচোর হলে করতো? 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 হুম? অত সুন্দর বাড়ি ঘর, যখন কণিকা ভিডিও করতো তখন আমরা দেখেছি জল পড়তো, এখানে বাটি, ওখানে ঘটি, ওখানে বালতি পেতে পেতে রাখতো, ঘরে জল পড়তো। তবু কিন্তু কণিকা হার মানেনি, কণিকা ওর পিছনেই আছে, এখনও আছে, এখনও আছে। সন্দীপদের এত কিছু থাকার পরেও 1 লাখ টাকা মাসে কামিয়েও তার বউটা থাকলো না কেন?
তার শরীরের এত খিদে, এত খিদে সন্দীপকে দিয়ে মিটছে না, ফোকলাকে দিয়ে মিটাতে গেছে। বেশি কথা বলবি না, ঠিক আছে না? আজোরা বাস তোর পোদের মধ্যেও ঢুকিয়ে দেব, বুঝতে পেরেছিস ক্ষুধার খাসনি? লজ্জা করে না তোর? হ্যাঁ, একটা মেয়েকে না বুঝিয়ে মেয়েটাকে ভড়কিয়ে দিচ্ছিস, একটা মেয়েকে বোঝাতে পারছিস না, বোঝানোর ক্ষমতা নাই। বাল খেয়ে শিক্ষিত করেছো তোমরা, শিক্ষিত হয়েছো তাই না? হুম, সেখানে তুমি একটা মেয়েকে বোঝাতে পারছো না যে বাবা সংসারে তুতু ম্যামা হয়, প্রত্যেকটা সংসারে হয়, তাই বলে কি সংসার ছাড়ে না। আর তুই ওকে ভড়কাচ্ছিস। হুম, জলনদীপকে নিয়ে, জলনদীপের বাপকে নিয়ে, জলনদীপের মাকে নিয়ে, কেন ভাই? কিসের জন্য? তোর ঘরে একটা ছেলে নাই? তোর বুকে ভয় লাগে না যে আমার ঘরেও একটা ক্ষুধার খাসনা আছে, আমিও একটা ক্ষুধার খাসনা পয়দা করেছি? হুম, সেই ক্ষুধার খাসনার বউটা এসে যদি আমাদের কোলেও একটা ট্যাভা দিয়ে চলে যায় অন্য লোকের সঙ্গে, বরদাস্ত করবি তো তখন? হুম, এমনি বলি তোকে আষাঢ়ি লঙ্কা তোর হলো মুখে ঘষবো, এমনি বলি? তোর ব্যবহারে বলি, তোর ব্যবহারে বলি। আজকে তুই ভিডিও করেছিস না, তোর ই দেখ, কমেন্টগুলো দেখ, কমেন্টগুলো দেখ তোর ইসের, বুঝতে পেরেছিস? জানোয়ার, ক্ষুধার খাসনি, তুই ভেঙেছিস সংসার জলনদীপ বুড়ি, তুই সন্দীপের সংসারটা তুই ভেঙে তছনছ করে দিয়েছিস। বেশি লম্বা লম্বা লেকচার দিবি না, মুখ ফাটিয়ে দেবো। ভিডিও টু ভিডিও করে তোর মুখ ফাটিয়ে দেবো, বুঝতে পেরেছিস? অসভ্য মেয়ে ছেলে, তুই পরকিয়া করিস বলে তো তুই মিনাকে শিখাচ্ছিস। তুই যেটা করেছিস সেটা ভালো করেছিস মিনামা। হুম, তোর মতন একটা দাল্লি দিল্লিতে আসলো, তুই নয়ডা থাকিস, তোর মুখে মুতলো না মিনামা? আমার ছোট্ট মিনামা মুতেনি তোর মুখে? কেন রে মুতলো না কেন? না মুতেই চলে গেল? হুম, না মুতেই চলে গেল? মুতটুকু তোর ভাগ্যে জুটলো না? হুম, মুতটু তোর ভাগ্যে জুটলো না? বাবা, বড় বড় লেকচার দিবি না, ঠিক আছে? ভিডিও করবি, ভদ্রভাবে ভিডিও করবি, লেকচার দিবি না, বুঝতে পেরেছিস? সীমা ভাঙেনি সংসারটা, ভেঙেছিস তুই। তুই আর দালাল মিলে সন্দীপের সংসারটাকে ভেঙে দিয়েছিস। আর এখন মিনাকে নিয়ে সংসার করবে সন্দীপ, সেটা ভেবেছিস তোরা? কোনো দিন না, কোনো সময় না। এক বছর অন্য লোকের সঙ্গে শরীরের খিদে মিটিয়েছে, এখন সন্দীপ ওই চাটা মাল নেবে, চাটা মাল। হ্যাঁ, তোর ছেলের বউ যদি এরকম কোনো দিন করে, তা তুই নিয়ে আসিস চাটা মালটাকে, ঠিক আছে? কিন্তু সন্দীপ আনবে না। আমাবস্যাও ভেঙে গেছিলো, তার শাশুড়ি নিয়ে এসে দিয়ে গেছিলো। মার কাছে শিক্ষা পেয়েছে তোর মিনা, বাপের কাছে শিক্ষা পেয়েছে, বাপ মার কাছে শিক্ষা পেয়েছে। এই ধরনের শিক্ষা, ভালো শিক্ষা কিচ্ছু পায়নি মিনা, ভালো শিক্ষা কিচ্ছু পায়নি, ঠিক আছে? যত সব বদ শিক্ষা পেয়েছে তোর মিনা। ওকে আবার ভালো বলে, ভালো। স্বামী সন্তান থেকে অন্য লোকের কাছে রাত কাটাচ্ছে, রাতের পর রাত কাটাচ্ছে, তারপরে আবার বড় বড় লেকচার দিতে বসেছিস তুই না? আয় তোর মুখে একটু ঝামা ঘষে দিয়ে আয়, আয় তোর মুখে ঝামা ঘষি, তোর ওই উঁচু দাঁতগুলো একটু ভেঙে দিয়ে আয়। লেকচার মারতে বসিস তুই? হ্যাঁ, লেকচার না সোশ্যাল মিডিয়ায় কম মারবি। সীমাকে বলিস খিস্তি মাসি, তুই কি রে, তুই কি? তুই এত ভদ্র, তাহলে আবার খিস্তি মাসি বলিস কেন ওকে? ওর নাম নেই, ওর নাম নেই, ক্ষুধার খাসনি তুই? ও খিস্তি দেয়, তুই তো লোকের আংড়া বাঁশ ঢুকাস লোকের পাছার মধ্যে, সেটাকে খিস্তি দেয়া বলে না? এই ক্ষুধার খাসনি জলন দ্বীপ বুড়ি, হিম্মত থাকলে কথা বলবি। কমেন্ট বক্সগুলো দেখ, ঘুমের ওষুধ খেয়ে খেয়ে তোকে ঘুমিয়ে থাকতে বলেছে, বুঝেছিস? তুই ঘুমের ওষুধ খা আর ঘুমিয়ে থাক। তোর কমেন্ট বক্সে দেখ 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 দেখ, কেউ বলেছে 10টা খাও, কেউ বলেছে 5টা খাও, বুঝেছিস? এই হলো, তোকে কত ভালোবাসে, তোর ভালোবেসে তোর ভিডিওগুলো দেখে, তাই না? তোকে নিয়ে আবার একটা নেক্সট ভিডিও করব, বুঝতে পেরেছিস? তোকে নিয়ে আসছি আবার নেক্সট ভিডিও করতে। তোকে ঝালমুড়ি একটু ভালো করে লঙ্কা ভালো করে মিক্সিতে পিষে ঝালমুড়ি মাখিয়ে তোর মুখের মধ্যে ঢুকিয়ে টেপ দিয়ে চিপকিয়ে দিতে হবে। হা করতে পারবি না, ব্যাস ওইটাই তোর ওষুধ, বুঝতে পেরেছিস? ওইটাই তোর ওষুধ। লজ্জা ছাড়া বেহায়া মেয়ে ছেলে, কোনো লজ্জা শরম নাই তোর। মুখ উঠিয়ে চলে আসিস সোশ্যাল মিডিয়াতে। আমি ভিডিওগুলো করছি, দেখছিস, কথা বলার সাহস পাচ্ছিস না। কথা যখন যেদিন আমাকে নিয়ে বলবি রে তুই, জানিস তো, সেই দিন আঝোড়া বাস একটা দেবো না, 10-10টা আঝোড়া বাস তো নিচ দিয়ে ঢুকাবো, উপর দিয়ে বের করব, জানিস তো? নিচ দিয়ে ঢুকাবো, উপর দিয়ে বের করবো আঝোড়া বাস। তুই যেরকম বাস দিস, বাস দিতে আমরাও জানি, আমরাও জানি বাস দিতে। তুই কি ভেবেছিস শুধু বাসটা তুই একলা দিতে পারিস, আর কেউ দিতে পারে না? বাস সবাই দিতে পারে।
জানিস তো, সবাই দিতে পারে বাস। তুই আর দালালের মানে এটা তুই এই সীমার উপরে ঢালতে চাচ্ছিস, তাই কি হয়? হুম? আমরা দেখি না ভিডিও? আমরা ভিডিও দেখি না? হুম? আমরাও ভিডিও দেখি, দোষ কার গুণ কার সব দেখি। হুম? তোর মিনামা তো পেট হয়েছে, যা খালাস করে আয়। তোর মিনামার পেট হয়েছে, যা খালাস করে আয়, দাইমা হয়ে যা। মিনামা মিনামা কত ভালোবাসিস মিনামাকে, যা খালাস করে আয়। ও তো 10 মাসে পয়দা করবে না, তার আগে হয়তো ওষুধ খেয়ে পয়দা করে নেবে। তারপরে দেখবি আমি ফিট বাবু, আমি সুস্থ, তাই তো? হুম? তো চলো বন্ধুরা, ভিডিওটা আমি এখানে শেষ করলাম, ঠিক আছে? নিয়ে আসছি আবার নেক্সট ভিডিও, দেখতে থাকো। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। Tata, bye bye.